সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি বাইরে। আর বাইরে এসে দেখি অনেকক্ষণ আগে থেকে এই পুচকেটা আমাদের বাড়িতে ঢোকার জন্য চেষ্টা করছিল আর বলছিল গেটটা খুলে দেওয়ার জন্য। আসলে এখন কিন্তু ঘড়ির কাঁটাতেই সকাল 6:40, বুঝতে পারো শীতকালে কিন্তু এখন অনেকটাই সকাল। ও কিন্তু প্রত্যেকটা দিন ঘুম থেকে উঠে আমাদের বাড়িতে চলে আসে। আর কি বলতো, ওই যে ছোট্ট একটা সরু জায়গাটা দিয়ে ও কিন্তু ঢুকে পড়ে। তো ওর মাকে ডেকে ওকে কিন্তু বাড়িতে দিয়ে এসেছি। আর এখন আমি সকালের বাসি কাজগুলো শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ বারান্দাটা পুরোটা ভিজে গেছে। কালকে রাতে কিন্তু প্রচুর কুয়াশা পড়েছে আর এখন কিন্তু সকালবেলাও প্রচণ্ড কুয়াশা পড়ছিল। আমাকে তো ঘুমিয়ে থাকলে হবে না, সংসারের কাজগুলো করতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন দেখো সকালের বাসি কাজগুলো সেরে আমি কিন্তু ঠাকুরের বাসনগুলো কিন্তু মেজে জায়গাতেই রেখে দিয়েছি। ভাবলাম সকাল সকাল এই যে বাসনগুলো মেজে রেখে দিলে দুপুরে পুজো দিতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এখন চলে এসেছি রান্নাঘরে, আর ওরা তো এখনও ঘুমাচ্ছে। সকালবেলা যদি একটু কষ্ট করে ঘুম থেকে উঠতে পারি তাহলে কিন্তু ওই যে সময়ের আগে রান্নাবান্না করে দিতে পারি। যেহেতু এখন আমার ভাই আমাদের বাড়িতে আছে, ও কিন্তু 8:30টার সময় বেরিয়ে যায় বাড়ি থেকে, সেহেতু আমাকে 8:30টার আগেই এই যে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে হয়। সেজন্য আমাকে অনেকটা সকালে উঠতে হয় আর উঠে এই যে সমস্ত কাজের সাথে এই যে রান্নাবাড়িও করতে হয়। তো এদিকে ছেলে উঠে পড়েছিল অনেকক্ষণ আগে, ওর বাবা আবার ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দেখো একটু পরে আবারও উঠে পড়েছে। তো ওকে কোলে নিয়ে আমি কিন্তু রান্নাগুলো করার চেষ্টা করছিলাম। সকালবেলা কিছুতে কারো কাছে থাকবে না, ওই যে সকাল হলে ও কিন্তু আমার কাছে থাকে। আর বুঝতে পারো ওকে সময় দিলে এদিকে আমার কাজগুলো করতে অনেকখানি দেরি হয়ে যাবে। সকালবেলা কিন্তু ও কিন্তু আমাকে একদমই ছাড়তে চায় না। আমি ঘুম থেকে উঠে ওই যে বাইরের থেকে দরজাটা বন্ধ করে দিই যাতে ও ঘর থেকে না বেরোতে পারে।
আর এদিকে আমার কিন্তু মোটামুটিভাবে রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। আজকে একদমই সিম্পল রান্নাবান্না করেছি, ডাল আর বাঁধাকপি করেছি। কালকের না তরকারি আছে, চিকেনের তরকারি, সেজন্য ভাবলাম রাতে আবার তরকারি করতে হবে, সেজন্য এখন এটুকুই করেছি। আর বাঁধাকপিটা একটু বেশি করে করে নিয়েছিলাম সকালে, এই যে রুটি করব, সাথে কিন্তু ওই যে বাঁধাকপিটা দিয়ে খাওয়া দাওয়া হবে। ছেলের জন্য দুধ গরম করে নিয়েছি, ছেলেকে তো সকালবেলা ওই যে দুধ খাওয়ানো হয়। আর এখন আমাদের জন্য টিফিনটা নিয়ে নিয়েছি। আর দেখো এখন কিন্তু কুয়াশা এখনও কমেনি, এখন কিন্তু ওই 8:30 মতো বাজে। ভাবলাম চলো কালকে যে ভিজে জামা কাপড়গুলো আছে সেগুলো বাইরে একটু মেলে দিই। কি বলতো, ওই যে রোদ উঠতে উঠতে কিন্তু 9টা মতো বেজে যায়, তাও কিন্তু একটু আগে কিন্তু মেলে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাঘরটা কিন্তু ওই যে বাসনপত্র সমস্তটা মেজে ঘষে নিয়েছি আর রান্নাঘরের জায়গাগুলো পরিষ্কার করেছি। এখন আবারও একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। তার আগে ভাবলাম চলো বোতলগুলো জলগুলো ভর্তি করে নিই। সকাল হলে আমার অনেক কাজকর্ম থাকে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারি না। বুঝতে পারো একটা বাচ্চাকে নিয়ে কাজকর্ম করতে গেলে অনেকটা কষ্ট হয়। তাও চেষ্টা করি একটু সকাল সকাল উঠে কাজগুলো না সেরে নিতে, তাহলে কি বলতো দুপুরবেলা অনেকটা হাতে টাইমও পাওয়া যায়, ছেলেকেও টাইম দিতে পারি। আর এদিকে দেখো জলের বোতলগুলো ঘরে রেখে দিয়েছি একটা জায়গার মধ্যে। আর এখন সুন্দর করে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম। আসলে গ্যাস ওভেনটাকে আমি অনেকবারে মোছামুছি করি, লাস্টে আবার ভিজে কাপড় দিয়েও কিন্তু আমাকে মুছতে হয়। আর এদিকে তোমাদের দাদাভাই একটু পরে বেরোবে, তো ওর জুতোগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। আর কালকে যেহেতু একটু বেরিয়েছি, আমার জুতোগুলোকেও একটু বেঁচে কাপড় দিয়ে বাইরে একটু রোদে দেব। তো কি বলতো বন্ধুরা, রোদের না একদমই তেজ নেই। রোদ থাকলে না কাজকর্ম করতে ভালো লাগে। শীতকালে দেখবে একটু রোদ উঠলে কিন্তু কাজ করতে ভালো লাগে, একদম মেঘলা ওয়েদার থাকলে তখন দেখবে ভালো লাগে না, তখন কিন্তু বেলাটা অনেকটাই চলে যায় ওই যে কাজ করছি করব বলে। আর আমি কিন্তু সকাল থেকে একটা ফোটো কিন্তু বসিনি, ভাবলাম চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর আমার তো রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুটো রুমগুলো একদমই অগোছালো, এই রুমে তো রাতেরবেলা আমার ভাই থাকে, তো তাও কিন্তু ও সকালবেলা একটু গুছিয়ে রাখে, তাও কিন্তু আমার তো মনের মতো হয় না, তো সেগুলো আমি এখন আমার মনের মতন করে গোছাবো। তো ভাবলাম চলো সমস্ত কিছু জানালাগুলো খুলে দিই। আর সকালবেলা না প্রচণ্ড মশা হয়, সেজন্য না একটু দেরি করে কিন্তু জানালাগুলো খুলি, আর সাথে প্রচণ্ড হাওয়াও দেই, তো সেজন্য একটু দেরি করে খুলি। আর জানালাগুলো না খুললে না ভালো লাগে না, তো সবসময় জানালাগুলো ওই যে একটু খুলে দিই একদম দুপুরে, তখন কিন্তু বন্ধ করি। আর ওই ঘরের জানালাটা আমি কিন্তু সন্ধ্যার আগে বন্ধ করে দিই। তো দেখো এখন বিছানাপত্রগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম, তো ভাবলাম চলো ভালো করে ঝেড়ে নিই।
আর ওই যে ব্ল্যাঙ্কেটগুলোকে বাইরে রোদে দেব, একবার ভাবছি দেবো কি না। আর শীতকালে বলো তো একটু রোদে দিলে না গায়ে দিত না বেশ আরাম লাগে, তো সেই জন্য সবসময় কিন্তু ওই যে রোদে দেওয়ার চেষ্টা করি। আর এখান থেকে কালকে যে বালিশ নিয়েছিলাম সে বালিশগুলো আস্তে বের করে নিয়েছি। আর ভাবলাম চলো ওই ঘরে এগুলো পাতবো, আর এই ঘরে জিনিসগুলো তো এই ঘরে রাখি। আর এখন সুন্দর করে খাটটা একটু টান টান করে গুছিয়ে আর সমস্ত কিছু গুছিয়ে রেখে দেব। এদিকে সকালবেলা ছেলে খেলা করেছে গাড়ি দিয়ে, সে গাড়িটারই প্রচণ্ড ভেঙে একাকার করে দিয়েছে। তো এগুলোকে গুছিয়ে আবার রাখতে হবে। জানো তো একটা খেলনাও কিন্তু ভালো নেই, সমস্ত খেলনাগুলোকে ও ভেঙে চুরে একাকার করে দিয়েছে। কি আর বলবো, ছোট বাচ্চা বুঝতেই পারো। তো এখন এই ঘরটাকে মোটামুটিভাবে গুছিয়ে আমি চলে যাব ওই ঘরে। আসলে সকালবেলা যদি ঘরটরগুলোকে ভালো করে গোছানো না থাকে তখন দেখবে একদমই ভালো লাগে না।
আর এদিকে বড় বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে। তো ছেলেকে নিয়ে রাস্তাতে একটু হেঁটে এসেছি, ভাবলাম চলো বাড়িতে নিয়ে চলে যাই, কারণ ওকে নিয়ে রাস্তাতে বসে থাকলে কাজগুলো করতে বেশ খানিকটা দেরি হয়ে যাবে। এসে এখন ফল কেটে দিয়েছি, ও বসে বসে ফল খাবে। এখন যেহেতু শীতকালে ঘুম থেকে উঠতে উঠতে ওর অনেকখানি দেরি হয়ে যায়, সে কারণে ওই যে সকালে 10টা 10:30টার সময় ওকে ফলটা দিই। আর তখন দিলে কি বলতো আমি কাজকর্মগুলোও করতে পারি। ও যেহেতু খেতে বেশ খানিকটা সময় লেগে যায়, ভাবলাম চলো এই ঘরটাও গুছিয়ে নিই। এই যে এই ঘরটা তো প্রচণ্ড অগোছালো হয়ে আছে, আর এখন ভাবলাম চলো আলনাটা গুছিয়ে নিই। আলনাটার মধ্যে এত জামা কাপড় হয়ে গেছে, বিশ্বাস করো একটার উপরে দুটো তিনটে করে রাখতে হচ্ছিলো। এরকম রাখলে না দেখতে ভালো লাগে না, তাও কি করবো বলো তো, আমার আলনাটা না ভীষণই ছোট। আর এখন আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রাখছিলাম। আসলে ছেলেরও অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, এই যে বাস্কেটের মধ্যে ধরছিল না, ভাবলাম এগুলোও কিছু বাদ দিয়ে দেব। তার আগে এই যে আলনাটা একটু একটু গুছিয়ে নিই। আসলে ঘরের সৌন্দর্য চোখের সামনে যেগুলো পড়ে সেগুলো যদি গোছানো পরিপাটি থাকে তাহলে দেখবে ঘরটা এমনিতেই ভালো লাগে। আর সামনে ভাইয়ের ট্রলিগুলো রেখেছিলাম, সেগুলো নিয়ে ছেলে দুষ্টুমি করে, সেগুলোকে না অন্য একটা জায়গাতেই রাখতে হবে। কালকে দেখতে পেয়েছিলে ওই যে টুকিটাকি অনেক জিনিসই কেনাকাটা করেছিলাম, সেই জিনিসের মধ্যে এই জিনিসটা আমার একদমই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা কিনেছি অনেকগুলো জিনিস একসাথে রাখতে। কি বলতো, চিরুনি আর ছোট ছোট জিনিসপত্র দেখবে এখানে সেখানে থাকলে সেগুলো একদমই হাতের নাগাড়ে পাওয়া যায় না, সেজন্য এরকম একটা জিনিসের মধ্যে রাখলে দেখবে দেখতেও বেশ ভালো লাগে আর সহজে কিন্তু খুঁজেও নেওয়া যায়। সেই জন্য এই যে আমার এই ঘরে কিন্তু কোনো ফার্নিচার নেই, ছোট্ট একটা ওয়ালে র্যাক লাগিয়েছি, সেটার মধ্যে কিন্তু আমি অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারি।
আর এখন দেখো ফ্রিজের উপরেও কিন্তু বেশি কিছু রাখিনি, এটুকু জিনিস আমি কিন্তু রাখতে হয়, একটা খাতা আর একটা ডায়েরি, এগুলো আমার দরকারি জিনিস, সেগুলো এখানে রাখি। আর এই যে এখন বসে গেছি ছেলের জামাগুলো বাতিল করতে, যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো আলাদা একটা জায়গাতে রাখবো। ভাবলাম ওই ঘরে যে আমার ডয়ার বক্স আছে ওটার নিচে এক ডয়ারটা খালি আছে সেটার মধ্যে রাখবো। আসলে ছোট ছোট জামাগুলো অনেক সময় কী বলতো কাজেও লাগে, এটা সেটা মুছতেও লাগে আর রান্নাঘরের কাজেও লাগবে, সেজন্য এগুলো ফেলবো না, সেগুলো ওইখানেই রাখিয়ে দিয়েছি আর কি। আর এখন দেখো একদমই ঝুড়িটা ভর্তি হয়ে গেছে। আসলে দিন আনা দিন খাওয়া সংসারের বিলাসিতাগুলো ত্যাগ করেছি বলে, আমার সংসারে কষ্ট করেছি বলে ভগবান এমন একটা জীবন দিয়েছে। কেন বলেছি কথাটা বলো তো? আমার বিয়ের পরে আমি যখন এ বাড়িতে এসেছিলাম আমার কিন্তু কিচ্ছু ছিল না। তোমরা সকলেই জানো আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি কিন্তু একই জায়গাতে, কিন্তু আমার হাজব্যান্ড কর্মসূত্রে এখানে থাকতো। তো এখানে থেকে ও জায়গা কিনেছে, বাড়ি করেছে, সেহেতু ও কিন্তু কোনো ফার্নিচার কিনেনি। আর কি বলতো, ও যেহেতু বাইরে জব করতো আর আমার হাজব্যান্ড কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতো কলকাতাতে। তো এই পড়াশোনা করতে করতে তখন কিন্তু জায়গাটা কিনেছিল। একটা ছেলে অনেকটা কষ্ট করেছে দেখে আজকে কিন্তু নিজের জন্য একটা জায়গা কিনেছে, সাথে কিন্তু ওই যে ঘর করেছে, পুরোটা ঘর কমপ্লিট করতে পারেনি, দুটো রুম আর বাথরুম করেছে। তারপরে কিন্তু আমার বিয়ে হয়েছে আর কি আমার। তো তখন কিন্তু আমার ঘরে কিচ্ছু ছিল না, কেউ আমাকে কখনো একটা হাঁড়ি পাতিল কিছু দেয়নি, একদমই কিছু ছিল না। আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমি লকডাউনের সময় বিয়ে হয়েছিল, তখন কিন্তু আমি এই যে মাটির একটা কড়াই ছিল সেটা মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, সেটার মধ্যে কিন্তু আমি বেশ 1-2 মাস রান্না করেছিলাম। তখন দোকানপাট সমস্ত কিছু বন্ধ ছিল, আমার ঘরে কোনো জিনিস ছিল না। তখন না অনেকটা কষ্ট করে কিন্তু আমার সংসার কিলে আমি এটুকু করেছি। যেহেতু আমার বরের সাথে আমি বাইরে থাকতাম, তখন না বাইরে দোকানপাটে কোনো স্টিলের জিনিস পাওয়া যেত না, আর দোকানপাট প্রচুর পরিমাণে বন্ধ ছিল, লকডাউন ছিল, অনেকটা কষ্ট করেছি সত্যি কথা বলতে। তারপরে যখন এখানে এসেছি এখানেও আমার কিছু ছিল না, যেহেতু আমার বর বাইরে থাকতো, সেহেতু ও ছেলে মানুষ কে বা কী নেবে। তো সেহেতু আমার বিয়ের পর থেকে আমি টুকটাক করে আজকে কিন্তু সংসারটাকে এটুকু দাঁড় করিয়েছি। আর আমার সংসার জীবনটা বেশি দিনের না, আমার বিয়ে হয়েছে এখনও 4 বছর পূর্ণ হয়নি, এটুকু আমি করতে পেরেছি। বিশ্বাস করো অনেকটা কষ্ট করেছি। আসলে কি বলতো, কষ্টের কথা কাউকে কখনো বলতে নেই, মনের মধ্যে রাখার চেষ্টা করি, তাও তোমাদের সাথে একটু শেয়ার করলে মনে হয় না ভীষণ ভালো লাগে, সেজন্য তোমাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করার চেষ্টা করি। আসলে জীবনে যদি কষ্ট না করি কখনো কিন্তু আমরা সাফল্যের মুখ দেখতে পাই না, কষ্ট কিন্তু করতে হবে। আসলে আমাদের জীবনে আমরা কিন্তু অনেক শিক্ষা নিতে পারি আমাদের সংসার থেকে। যখন কষ্ট করেছি তখনই মানে মনের মধ্যে অনেক কিছু আসতো, তখন এই সমস্ত কথাগুলোকে এখন বাদ দিয়ে আমরা কিন্তু এখন অনেকটা ভালো আছি। আস্তে আস্তে চেষ্টা করছি আমার সংসারটাকে আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে।
আসলে সবারই ইচ্ছে করে তার বাড়ি ঘরগুলোকে একটু ভালোভাবে গুছিয়ে নিতে। আসলে আমি বিয়ের পর থেকে প্রত্যেকটা বিলাসিতা কিন্তু ত্যাগ করে দিয়েছি। এখন যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, সামনে ওকে ভর্তি করাবো স্কুলে, বুঝতে পারো আমাদের এখন বিশাল একটা দায়িত্ব। তারপরও যেটুকু করার দরকার আমরা বাড়ির জন্য করার চেষ্টা করছি। আসলে একার ইনকাম হলে বুঝতে পারো, আমার যদি আজকে ইনকাম থাকতো তাহলে কিন্তু আমার বরের কাছে বা বরের পাশেও কিন্তু আমি ভালোভাবে দাঁড়াতে পারতাম। তাও এই যে সংসারে অনেক কাজকর্ম আছে যেগুলো কিন্তু আমি আমার অনেকটা কষ্ট করে সাজানো গোছানো একটা সংসার। আমি সবসময় কিন্তু সংসারের জন্য কাজ করতে ভালোবাসি আর সবসময় কিন্তু ভালোবেসে কিন্তু কষ্টগুলো মেনে নিচ্ছিলাম। তো দেখো এই ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো কিন্তু খুব সুন্দর করে আমি কিন্তু এই যে টবের মধ্যে মাটি ভর্তি করে নিয়ে এখন এই জানালার মধ্যে রেখেছি। যেহেতু আমার ছোট ছেলে আছে সেহেতু বাইরে রাখলে ও গাছগুলো ছিঁড়ে ফেলবে।
আর জানো তো বন্ধুরা, আমার না ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। তো সবসময় চেষ্টা করি ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে আমার বাড়ি ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে। আর এখানে আরেকটা ফুল গাছ, সেটা বাইরে রেখেছি রোদের মধ্যে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু কেনা গাছ, এটা মাটির মধ্যে লাগিয়েছি, রঙ্গন ফুল গাছ। এটাও না চারপাশে দেখি অনেক গাছ হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করে দিয়েছি। আর জানালার মধ্যে রেখেছিলাম, সেগুলোর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। আর এখানে মাটিগুলো নিয়ে যেহেতু আমি শুকিয়েছি, সেহেতু এই জায়গাটা এখন প্রচণ্ড মাটি মাটি হয়ে গেছে, সেহেতু ভাবলাম চলো মাটিগুলোকে ভালো করে ঝাড় দিয়ে সামনের এই জায়গাটার মধ্যে দিয়ে রাখি। আমার যেহেতু মাটিও কেনা, বুঝতেই পারো একটা মাটিও আমি বাইরে ফেলবো না, এই যে জায়গাটার মধ্যে দিয়ে রাখবো। আসলে এই বাড়ির সামনে জায়গাগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমার কিন্তু ঘর মোছা ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলে আর আমি চান করব। ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমার দুটো রুম একদমই পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি। আসলে গোড় গোছানো থাকলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমরা সারাদিন যতই কাজকর্ম করি না কেন, যখন একদমই পরিষ্কার পরিচ্ছন্ন এইরকম বেডরুম থাকে তখন দেখবে মনের একটা আলাদা একটা শান্তি আসে। আসলে আমাদের ঘরটা কিন্তু শান্তির একটা জায়গা। কাজকর্ম করার পর যদি একটা ফ্রেশ জায়গার মধ্যে বসতে পারি তাহলে দেখবে নিজের মধ্যেও একটা পজিটিভ এনার্জি কাজ করবে। এখন ছেলের জন্য যাব স্কুলে খাবার নিয়ে আসতে। তো ভাবলাম চলো এদিকে আমি একটু চান টান করে পুজো টুজো তো সমস্তটা করে নিয়েছি, আর এখন খাবারটা নিয়ে এসে ছেলেকে খাওয়াবো। তার আগে না একটু ওই যে মশরাজার মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম আর সিঁদুরটা দিয়ে দিচ্ছিলাম। আসলে ওই যে একটার মধ্যে ছেলের খাবারটা নিয়ে আসতে হয় প্রত্যেকটা দিন। তো দেখো এদিকে ছেলেকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। ছেলে প্রায় 1 ঘন্টা ঘুমিয়েছে আর এখন উঠে পড়েছে। এখন পায়ের মধ্যে দোল দিচ্ছিলাম। আর কি বলতো, ও না একদমই দুষ্ট, ঠিকঠাক করে ঘুমায় না, একটু পরে পরে উঠে যায়। তো সেহেতু ওকে এভাবে দোল দিতে হয়। আর এই সব কাজগুলো করতে করতে আমার কিন্তু একদমই সন্ধ্যা হয়ে যায়। এখন সন্ধ্যার সময় ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম।
আর এই যে ছোট্ট প্রদীপটা নিয়ে এসেছি সেটা দিয়ে আজকে প্রথম পুজোটা দিচ্ছিলাম। বড় প্রদীপটা দিয়ে এরকম করতে ভীষণই অসুবিধা হয়, সেজন্য আর একটা ছোট্ট প্রদীপ নিয়ে এসেছিলাম। আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর জামা কাপড় পরিয়ে দিয়ে ওকে কিন্তু ওই যে সন্ধ্যার টিফিনটা খাইয়ে দিয়েছি। আমার ভাইও চলে এসেছে, ভাবলাম চলো গরম গরম 2 কাপ চা করে নিই। ও চা খেতে চায় না, আজকে আমার জন্য একসাথে করেছি দেখে ওর জন্য করে নিয়েছি। সাথে নিমকি আর সকালবেলা রুটি করেছিলাম, সে রুটি দিয়ে খাবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।